হুনছেননি কথা? মাদারীপুরে যা একখান ঘটনা ঘটল, হেইয়া হুনলে তো আপনার চোখ কপালে উঠবে। ঘটনা হইল গিয়া আমাগো পাঁচখোলা এলাকার। হেইখানের রাহুল্লা মানে রাহুল মাতব্বর বছর দুয়েক আগে বিয়া হরছিল তামান্নারে। হেরা আবার সুখে শান্তিতেই লাসিল। তাই রাহুলের কি আর বউরে ভালো লাগে? হ্যার চোখ গিয়া পড়ছে শাশুড়ির উফরে, বোঝেন তাইলে কারবার। জামাই আর শাশুড়ি তলে তলে পিরিত জমাইয়া দিন কয়েক আগে দিছে সম্পট। শাশুড়িরে লইয়া রাহুল উধাও। এলাকা তো তো তোলপাড়, মান সম্মান আর কিচ্ছু বাকি নাই। চৌদ্দ দিন ধইরা হেরা লাপাত্তা আসিল। এরপরে হুনেন আসল কথা। গত বৃহস্পতিবার হেরা আবার বাড়িত ফিরছে। ফিরছে তো ফিরছে, রাহুল্লা কয় শাশুড়িও আমার বউ, আগের বউও আমার বউ, মানে মা আর মাইয়া এখন সতীন। ওরে খোদা, এইটাও মাইনসে হরে? তামান্না তো বাপের বাড়ি স্বামীর বাড়ি সাইরা এখন কান্দাকাটি হরে। এলাকার মুরব্বীরা কইতাছে, সি সি কেমনে কি? পুলিশে খবর দিছে, কিন্তু পুলিশ কয় কেউ তো আমাগো কাছে নালিশ দেয় নাই, নালিশ না দিলে মোরা কি হমু? মনু কন্ত দেহি, কলিকালে আর কত কি যে দেহা লাগবে। এক বছরের ছোট বাচ্চাটার দিকে চাইয়াও কি এগো লজ্জা লাগল না?